নমস্কার বন্ধুরা, Minati village food kitchen আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি কয়েকটা মাত্র উপকরণ দিয়ে পাকা আমের ডেজার্ট বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। পাকা আমের এই ডেজার্টটা দেখতে সুন্দর, খেতেও দারুণ টেস্টি হয়। আশা করি আমার আজকের এই রেসিপিটি আপনাদের সবার খুব ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখতে থাকবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাকা আমের ডেজার্ট বানাতে লাগছে দুটো পাকা আম। এই পাকা আম দুটো আমের আগেই ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর 200 গ্রাম বড়দানার সাবু। এই সাবুটা আমি আধ ঘন্টা জলে ভিজিয়ে জল ঝরিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, কতটা নরম হয়েছে, ফুলে গেছে। এখন আম দুটো কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আম তো কেটে নিয়েছি, আমের কত সুন্দর রং। এবার আমের আটিটা বাদ দিয়ে দেবো, আটিটা নেবো না। এবার আমগুলো ছোটো ছোটো পিস করে কেটে নেবো।
তাই দেখাচ্ছি।
এবার আমি একটা মিক্সার জার নিয়েছি, মিক্সার জারের মধ্যে আমের টুকরোগুলো দিয়ে দেবো। এবার মিক্সার জারের ঢাকনাটা বন্ধ করে দিয়ে মিক্সিং করে নেব। আমের টুকরোগুলো মিক্সিতে মিক্সিং করে নিয়েছি। এবার আমের পেস্টটা একটা বাটিতে ঢেলে নেব। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে দিয়ে দিব দুধ। আমি আগে থেকে একবার জ্বালিয়ে নিয়েছি দুধটা, এখানে 1 লিটার দুধ আছে। এবার দুধটা কড়াইতে দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, দুধটা কতটা ঘন আছে, জ্বালিয়ে ঘন করে নিয়েছিলাম। দুধটা একটু ফুটিয়ে নেব। দুধটা অনেকটাই ঘন আছে, আমি একবার ফুটিয়ে নিয়েছিলাম। এবার দুধের মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। মিষ্টি আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, কম বেশি যেমন খাবেন। আমি যে আম নিয়েছি ওই আমটা অনেক মিষ্টি আছে, এর জন্য চিনিটা আমি একটু কম করে দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো মিষ্টি দেবেন। চিনিটা দুধের সঙ্গে মিশিয়ে ফুটিয়ে নিচ্ছি। দুধের সঙ্গে চিনি মিশিয়ে ফুটিয়ে নিয়েছি, অনেকটাই ঘন হয়ে আছে।
এবার জল ঝরিয়ে নেওয়া সাবুদানাগুলো দিয়ে দিচ্ছি। দিতে থাকবো আর নাড়তে থাকবো, নয়তো দলা পাকিয়ে যেতে পারে। সবটাই দিয়ে দিলাম। এবার একটু ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, সাবুদানাগুলো দুধের মধ্যে ভেসে উঠেছে আর কতটা ফুলে উঠেছে। দেখুন বন্ধুরা, কতটা ফুলে গেছে আর কাচের মতো স্বচ্ছ হয়েছে। এবার দিয়ে দিচ্ছি আমের পাল্প। মিশিয়ে নেব। সবটা আমের পাল্প দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি দুধের সঙ্গে আমের পাল্পটা। আমের পাল্পটা দিয়ে আবার একটু ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। সাবুদানাগুলো অনেকটা বড় হয়ে গেছে ফুলে, আর অনেকটা ফুটিয়েও নিয়েছি। সাবুদানাগুলো সেদ্ধ হয়ে আছে। দেখুন বন্ধুরা, কত বড় বড় হয়ে আছে সাবুদানাগুলো, ঘন হয়ে আছে অনেকটা। এবার নামিয়ে দেবো। রেসিপি রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, সাবুদানাগুলো ফুলে অনেক বড় বড় হয়ে আছে, অনেকটা ঘন হয়ে আছে। আর বেশি ফুটাবো না, বেশি ফুটালে সাবুদানাগুলো বেশি গলে যাবে, বেশি গলে গেলে আর খেতে ভালো লাগবে না, আর ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। এখন নামিয়ে দেবো। পাকা আমের সুন্দর টেস্টি ডেজার্টের রেসিপি রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। পাকা আমের ডেজার্ট রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
এখন আমি কিছুটা পাকা আমের টুকরো দিয়ে দিচ্ছি। মুখে যখন পড়বে খাওয়ার সময় তখন ভালো লাগবে খেতে। এবার একটা কাচের বোল নিয়েছি, ওই বোলের মধ্যে ডেজার্ট তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার হয়েছে, দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও ভীষণ ভালো লাগবে। দেখলেন তো বন্ধুরা, বানানো কতটা সহজ। আপনারাও একবার দেখলে বাড়িতে বানিয়ে নিতে পারবেন। উপর থেকে কিছুটা আমের টুকরো দিয়ে দিচ্ছি। মুখে যখন পড়বে খাওয়ার সময় দারুণ লাগবে খেতে। এবার কিছুটা ড্রাই ফ্রুট দিয়ে সাজিয়ে নিচ্ছি। প্রথমে দিচ্ছি আলমন্ড, এবার দিয়ে দিচ্ছি পেস্তা বাদাম, পাকা আমের ডেজার্ট কিছুটা ড্রাই ফ্রুট দিয়ে সাজিয়ে নিয়েছি। এখন দেখতে কতটা সুন্দর লাগছে। পাকা আমের এই ডেজার্টটা খেতেও দারুণ টেস্টি হয়। আশা করি আমার আজকের পাকা আমের ডেজার্ট আপনাদের সবার খুব ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একবার আমার মতো এইভাবে আপনারাও পাকা আমের ডেজার্ট বানাবেন, বানিয়ে ঠান্ডা করে নর্মাল ফ্রিজে রেখে খাবেন, দেখবেন দুর্দান্ত লাগবে খেতে। পাকা আমের ডেজার্টের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।